Akashvani Kolkata, স্থানীয়সংবাদ পড়ছি তিথি গাঙ্গুলি। বিভিন্ন শ্রমিক সংগঠনের ডাকা ধর্মঘটে আজ কলকাতা লাগোয়া শহরতলিতে মিশ্র প্রভাব পড়েছে। সকাল থেকেই ধর্মঘট সমর্থকদের দফায় দফায় রেল ও পথ অবরোধকে কেন্দ্র করে বেশ কয়েক জায়গায় উত্তেজনা ছড়ায়। অবরোধের কারণে শিয়ালদহের বিভিন্ন শাখায় রেল চলাচল ব্যাহত হয়। শ্যামনগর, চুঁচুড়া, মধ্যমগ্রাম, ইছাপুরের মতো বিভিন্ন জায়গায় রেল ও পথ অবরোধের খবর পাওয়া যায়। সেন্ট্রাল মেট্রো স্টেশনেও ঢুকে পড়ার চেষ্টা করেন ধর্মঘটীরা। অন্য বেশ কয়েকটি মেট্রো স্টেশনের বাইরে জমায়েত চলে, তবে এখনও পর্যন্ত মেট্রো চলাচল স্বাভাবিক রয়েছে। রাজাবাজারে ধর্মঘটীরা বিক্ষোভ দেখিয়েছে। যাদবপুরে সুজন চক্রবর্তীর নেতৃত্বে এদিন রেল অবরোধ চলে। পাশাপাশি লেনিন সরণিতে জোর করে দোকান বন্ধের অভিযোগ উঠেছে। এদিকে প্রতিবারের মতোই ধর্মঘটে সরকারি কর্মীদের অফিসে হাজিরা বাধ্যতামূলক করে রাজ্যের অর্থ দপ্তর বিজ্ঞপ্তি জারি করেছে। সরকারি ও বেসরকারি বাস পর্যাপ্ত পরিমাণে পথে নামায় পঞ্চাশ শতাংশ কর্মী নিয়ে চলা সরকারি দপ্তরগুলিতে হাজিরা প্রায় স্বাভাবিক। উত্তর চব্বিশ পরগনা জেলায় আজ বন্ধে মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করা গেছে। বনগাঁ, বসিরহাট, বারাসাত, ব্যারাকপুর ও বিধাননগর এই পাঁচটি মহকুমাতেই বিক্ষিপ্তভাবে কিছু গোলমালের খবর পাওয়া যায়। বারাসাতে চাপাডালি মোড়, মধ্যমগ্রাম মোড় এবং বেলঘরিয়ায় বন্ধ সমর্থকরা জোর করে দোকানপাট বন্ধ ও রাস্তা অবরোধ করতে গেলে পুলিশের সাথে সংঘর্ষ বেঁধে যায়। পুলিশ লাঠিচার্জ করে অবরোধকারীদের হটিয়ে দেয়। পূর্ব রেলের শিয়ালদহ, নৈহাটি ও বারাসাত দুটি শাখাতেই দফায় দফায় রেল অবরোধ চলে। হুগলি জেলার আরামবাগ মহকুমার কয়েকটি জায়গায় রাস্তা অবরোধকারীদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি হয়। পুলিশ কয়েকজনকে আটক করে। আরামবাগে রেল স্টেশনেও কিছুক্ষণ অবরোধ চলে। আরামবাগ বাঁকুড়া দু নম্বর রাজ্য সড়ক কিছুক্ষণের জন্য অবরুদ্ধ থাকার পর পুলিশ এসে অবরোধ তুলে দেয়। সকালে মানকুণ্ডু ও চন্দননগর সহ বেশ কয়েকটি জায়গায় রেল অবরোধ করা হয়। ধর্মঘটকে কেন্দ্র করে পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে বিক্ষিপ্ত কিছু গোলমালের খবর পাওয়া গেছে। দুর্গাপুরের বাঁকুড়া মোড়ে বন্ধ সমর্থককারীরা বেশ কিছুক্ষণ রাস্তা অবরোধ করে রাখে। অবরোধ তুলতে গেলে পুলিশের সঙ্গে বচসা ও ধস্তাধস্তি হয়। রাস্তার টায়ার জ্বালিয়ে অবরোধকারীরা প্রতিবাদ জানায়। পরে বিশাল পুলিশ বাহিনী গিয়ে অবরোধ তোলে। অবরোধের জেরে দুর্গাপুর স্টেশনে কিছুক্ষণ আটকে থাকে কামাখ্যা যশবন্তপুর এক্সপ্রেস। সরকারি বেসরকারি যান চলাচল করছে। কয়লাখনি অঞ্চলে উৎপাদনও স্বাভাবিক রয়েছে। আসানসোল দুর্গাপুর শিল্পাঞ্চলে কলকারখানায় বন্ধের তেমন প্রভাব পড়েনি। আজকের ধর্মঘটে পূর্ব মেদিনীপুর জেলাতেও মিশ্র সাড়া পাওয়া গেছে। সকালে কোলাঘাট, তমলুক, কাঁথি, এগরা, মেচগ্রাম, দেউলিয়া, মেচেদা, মহিষাদল ও হলদিয়ায় বিভিন্ন জায়গায় পিকেটিং ও অবরোধ চলে। পুলিশ এসে অবরোধ তুলে দেয়। তমলুক শহরে সরকারি বেসরকারি বাস চলাচল করছে না। হলদিয়া বন্দর শোধনাগার, হলদিয়া পেট্রোকেমিক্যালস সহ সমস্ত কারখানায় উৎপাদন স্বাভাবিক রয়েছে। কোথাও কোথাও বন্ধ সমর্থকারীরা পিকেটিং করছেন। দীঘায় বন্ধের প্রভাব পড়েনি। এদিকে বাম ও কংগ্রেসের ডাকা আজকের বন্ধে সকাল থেকেই কোচবিহারে উত্তেজনা। কোচবিহার শহরের কেশব রোডে আজ সকালে বন্ধ সমর্থককারীরা একটি সরকারি বাসে ভাঙচুর চালায়। সাগরদিঘিতে পিকেটিং করার সময় কয়েকজন এসইউসিআই কর্মীদের আটক করে পুলিশ।
জলপাইগুড়ি জেলায় মালবাজার, বিন্নাগুড়ি, বানারহাট চা বাগানগুলিতে বন্ধের মিশ্র প্রভাব পড়েছে। বেশ কিছু বাগান বন্ধ থাকলেও কিছু খোলা রয়েছে। বাম কংগ্রেসের শ্রমিক সংগঠনের ডাকা বন্ধে বীরভূমের সিউড়িতে সরকারি বাস ডিপোয় সকালে বন্ধ সমর্থকরা গেট বন্ধ করে দেয়। পরে পুলিশের হস্তক্ষেপে বাস চলাচল শুরু হলেও যাত্রী প্রায় নেই। নদিয়ার বাস চলাচলে বন্ধের প্রভাব পড়েছে। কৃষ্ণনগর বাসস্ট্যান্ড থেকে বিভিন্ন স্থানে প্রতিদিন প্রায় ছশো বেসরকারি বাস চলাচল করে, আজ কোনো বাস ছাড়েনি। দমদম বিমানবন্দর সূত্রে জানা গেছে, উড়ান চলাচল স্বাভাবিক রয়েছে। মুর্শিদাবাদের কান্দিতে সালিশি সভার রায় পছন্দ না হওয়ায় বাড়ি থেকে ফোন করে ডেকে তৃণমূল কংগ্রেসের এক পঞ্চায়েত সদস্যকে বোমা ও গুলি করে খুনের ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। ঘটনায় তৃণমূল কংগ্রেসেরই অন্য গোষ্ঠীর নাম জড়িয়েছে। অভিযুক্ত তিনজন ঘটনার পর থেকে গ্রাম ছাড়া। বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছয়। মৃত রাজা শেখের দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। ঘটনাস্থল থেকে তিনটি বাইক উদ্ধার করে রেজিস্ট্রেশন নাম্বার ধরে তদন্ত শুরু করেছে বহরমপুর থানার পুলিশ। রাজ্য সরকার আগামী শিক্ষাবর্ষে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সিলেবাস কমানোর সিদ্ধান্ত নিয়েছে। শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় বলেছেন, লকডাউনের জেরে দীর্ঘদিন পঠন পাঠন বন্ধ থাকায় সিলেবাস কম করার সুপারিশ করে মধ্যশিক্ষা পর্ষদ, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এবং সিলেবাস কমিটি রাজ্য সরকারের কাছে যে প্রস্তাব পাঠিয়েছিল তা মেনে নেওয়া হয়েছে। আগামী শিক্ষাবর্ষ মাধ্যমিকে তিরিশ শতাংশ এবং উচ্চ মাধ্যমিকে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত সিলেবাস কমানো হবে বলে জানিয়েছেন তিনি। সিলেবাস থেকে কোন চ্যাপ্টার বাদ দেওয়া হবে তা সংসদের ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে বলেও শিক্ষামন্ত্রী জানিয়েছেন। স্থানীয় সংবাদ শেষ হল। পরবর্তী খবর শুনবেন দুপুর তিনটে।